Want in our life. I feel really very lucky to be a proud member of this family and wish you all the very best for your career ahead. I want to end up here by thanking all the teachers, volunteers, media partners, cooperative staffs, and all who really worked hard to make this event possible and successful. I hope you all are getting my words. Thank you so much for your patience. Have a nice day.
Thanks Sanjida Sharmin for কাছে আমাদের আরেকজন বিশেষ অতিথিকে প্রফেসর ডক্টর শামসুল হক চৌধুরীকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র। আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর সোহেল আল বেরুনি স্যার আজকে আমাদের অনুষ্ঠানের আরেকজন বিশেষ অতিথি ডক্টর শহীদুল হক চৌধুরীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা সবাই একটু আমাদের বিশেষ অতিথির জন্য হাততালি দিই। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের আয়োজনের এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের আজকের আরেকজন বিশেষ অতিথি ডক্টর শহীদুল হক চৌধুরী, যিনি মোটিভেশনাল স্পিকার হিসেবে পরিচিত। সারা বিশ্বেই তিনি মোটিভেশনাল স্পিচ দিয়ে থাকেন। আজকে আমাদের বিআইইউ ছাত্রছাত্রীদের জন্য তিনি নিশ্চয়ই এরকম কিছু কথা বলবেন যেটি তাদের কেরিয়ার করতে সহায়তা করবে। আমি